ঘর না ছাড়লে ঘর চলে না ভাই, কথাটা বাস্তব ভাই। একটা ফ্যামিলি চালাতে হলে নিজের সুখ শান্তিটা আগে বিসর্জন দিতে হয়, নিজের ঘরটা আগে ছাড়তে হয়। আরে উঠতে থাকা বয়সে হাজারো মায়ের সন্তান এই প্রবাসে পাড়ি জমায়, নিজের জন্য না রে ভাই, নিজের জন্য না। তার দেশে থাকা ফ্যামিলির মানুষগুলা ভালো থাকবে, বাবা মা ভালো খাবে, এটাই। কে বোঝে ভাই যে ছেলেটা 16 বছর বয়সে লাখ টাকা ঋণের বোঝা মাথায় নিয়ে এই প্রবাসে পইড়া আছে, দিন শেষে সেই ছেলেটাই আবার অবহেলিত হয় সেই আপন মানুষদের কাছে, যাদের জন্য ঘর বাড়ি ছাইরা টাকা পয়সা দিয়া এত কষ্ট কইরা এই প্রবাসের মাটিতে জীবন যুদ্ধে পড়ে থাকে, সে শুধু তার ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্য। এতটুকু ভালো কেউ বুঝে না। দিন শেষে ওই প্রবাসীটাকে আবার অবহেলিত হতে হয়, কারণ সবাই জানে যে প্রবাসে গেছে সে হয়তো ভালো আছে, ভালো খাচ্ছে, আমাদের দিচ্ছে, সে হয়তো মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, কিন্তু ভাবতেছে না যে যে ছেলেটা আমাদের ভালো রাখতেছে সে কত কিছু ত্যাগ কইরা সেই প্রবাসের মাটিতে পইরা আছে। না পায় বাবা মার ভালোবাসা, না পায় গ্রামবাসীর ভালোবাসা, না পাচ্ছে মায়ের হাতের খাবার ঠিক মতো, না নেয় কেউ যত্ন এই প্রবাসের মাটিতে। সে শুধু নিজে ভালো থাকার জন্য নয়, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য নয়, আরে যে ঘর ছাইরা দিছে এই ঘরের মানুষগুলোকে ভালো রাখার জন্য এই ঘর বাড়ি ছাইরা এই প্রবাসে পাড়ি জমাইছে। একটা বারো কি আপনারা খোঁজ নিয়ে দেখেন, যে ঘর ছাড়ছে, যে ঘর ছেড়ে যে মানুষটা দূরপ্রবাসে পইরা আছে, সে কি নিজের জন্য পইরা আছে? না, সে আপনার।